আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার বাসায় মিষ্টিটা প্রচুর খাওয়া হয়, তো আজকেও একটু মিষ্টি খেতে ইচ্ছে করতেছিল আমার হাজব্যান্ডের। আর কয়েকদিন পর হচ্ছে, মানে দুই একদিনের মধ্যেই হচ্ছে আমি স্বর্ণার বাসায় যাব, তো ভাবলাম স্বর্ণার জন্য একটু নিয়ে যাব। তো আমি ফিরনি বসাইছি চুলায়। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে 1.5 কেজি দুধ বসাইছি এই চুলাটার মধ্যে। আর আরেক পাশে হচ্ছে আমি একটু ক্যারামেল করে নিচ্ছি। দুধের মধ্যেও চিনি দিয়ে কিন্তু মিষ্টিটা করা যায়, কিন্তু আজকে ভাবলাম যে একটু ক্যারামেল করে ফিরনিটা রান্না করি, কারণ ক্যারামেল করে ফিরনির মধ্যে দিলে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসে। এখানে আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম। চিনিটা অল্প একটু পানি দিয়ে খুবই মিডিয়াম আঁচে, খুব বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে আমি ক্যারামেলটা রেডি করব, না হয় কিন্তু চিনিটা পুড়ে যাবে। ক্যারামেল পুড়ে গেলে কিন্তু একদমই ভালো হবে না, ওটার একটা পোড়া পোড়া স্মেল হবে। কয়েকদিন আগে আমার, হয়তোবা কয়েকজনই জানেন, অল্প কয়েকজন মানুষই জানেন যে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল। কয়েকদিন আগে সেটা ডিলিট হয়ে গেছে। মানে আমি বুঝি না যে এটা কেন ডিলিট হইল। আর ইউটিউব নিয়ে আমি খুব একটা বেশি মাতামাতিও করি না, কারণ আমি ফেসবুকেই ভিডিও দেই বেশিরভাগ সময়। ইউটিউবে আমি খুবই কম ভিডিও দেই। ইউটিউব, ফেসবুক আমি আরও 2-3 বছর আগে ওপেন করছিলাম, বাট ইউটিউবটা হচ্ছে আমি কয়েক মাস আগে, মানে প্রায় 8-9 মাস আগে ওপেন করছিলাম। মানে ইউটিউব নিয়ে তেমন একটা আমার ওইরকম ই ছিল না যে ইউটিউবেও আমি ভিডিও দিব, ফেসবুকেই আমি দেই। বাট তারপরও ইউটিউবে কিন্তু আমার অনেকগুলা ভিডিও জমে গেছিলো। আর হঠাৎ করে কোনো একটা প্রবলেমের কারণে ইউটিউব চ্যানেলটা আমার ডিলিট করে দিতে হয়েছে। অসুবিধা কোনো নেই, কারণ আমি হয়তোবা নতুন একটা চ্যানেল ওপেন করব, বাট একটা যে ওইটার মধ্যে যে এতগুলা ভিডিও ছিল সেগুলা চলে গেল, সেটার জন্য অনেক খারাপ লাগছে। মানে আমি এখন বুঝতে পারছি যে ইউটিউব বা ফেসবুক যাদের চলার আর কি পথ একটা সৃষ্টি করে, বা ইউটিউব বা ফেসবুক দিয়েও অনেকে কিন্তু আর্নিং করতেছে, তাদের যখন পেজে বা ইউটিউব চ্যানেলে কোনো প্রবলেম হয় তখন তাদের কেমন খারাপ লাগে সেটা আমি ফিল করতে পারছি। যদিও আমি আমার আর্নিংয়ের ওয়ে এটা না, বাট আমার যেহেতু ভিডিওর জন্য কষ্ট লাগতেছে, তাদের যারা হচ্ছে আর্নিং করে তাদের কিন্তু সেই কষ্টের পরিমাণটা আরও বেশি, কারণ তারা এটা দিয়ে হচ্ছে আর্নিং করতেছে। হয়তোবা অনেকে থাকে না যে কোনো কাজ টাজ তেমন একটা পায় না, জব পায় না, হয়তো বা ইউটিউবিং করে ওইরকমভাবে মোটামুটি চলতেছে। তো তাদের কিন্তু খুবই কষ্ট হয়, মানে বুঝতে পারলাম আর কি বিষয়টা। যাই হোক, তো আমি হচ্ছে এখানে ক্যারামেলটা দুধে দিয়ে দিলাম। আর ক্যারামেলটা যখন লিকুইড দুধে দিব তখন খুবই কেয়ারফুলি দিতে হবে, কারণ এটা দেওয়ার সাথে সাথে দুধটা কিন্তু খুবই জোরে বয়েল হয়ে একদম উপড়ে পড়ে। ক্যারামেল একবারে ঢালা যাবে না, নাহলে কিন্তু সবগুলো দুধ পড়ে যাবে। তো এর ক্যারামেল দেওয়ার পরে দুধে অনেক সুন্দর একটা কালার চলে আসছে। এরপর আমি সবসময় রান্না করার সময় কোনো না কোনো পাকনামি করি। এখানে ফিরনিটা আমার অনেক বেশি হয়ে গেছিলো, তাই আমার পাতিলাটা চেঞ্জ করতে হয়েছে। মানে প্রথমেই আমার হয়তোবা চিন্তা করা উচিত ছিল যে ফিরনি বেড়ে যাবে, কিন্তু আমি ওইটা কোনো কেয়ারই করি নাই যে এটা বাড়বে নাকি কমবে। আমি রান্না বসাই দিছি একটা পাতিলায়। তো ফার্স্টে আমি দুধে এলাচি দারচিনি দিয়েই কিন্তু গরম করছিলাম, একটা খুবই সুন্দর স্মেল আসতেছে। আর ফিরনিটা যতদিন বাসায় ছিল ফ্রিজে, পুরা ফ্রিজই ফিরনির স্মেল হয়ে গেছিলো, অনেক সুন্দর আসতেছিল স্মেলটা। তো এই যে দেখেন আমার ফিরনি কিন্তু বেড়ে একদম পাতিলার উপরে উঠে গেছে, কিন্তু চাল এখনও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়নি। তো এই কারণে আমি এই অবস্থাতেই পাতিলাটা চেঞ্জ করে দিব, না হলে কিন্তু আমি ফিরনি ভালোভাবে নাড়তে পারতেছিলাম না। তো এই এখন একটু ভাবলাম যে একটু গাজর দেই, হালকা একটু গাজর দিলে ফিরনিতে একটু কালার আসে, ভালোই লাগে, একটু কালারফুল হয়। তো আমি পাতিলাটা চেঞ্জ করে ভালোভাবে অনেকক্ষণ বসিয়ে রাখার পর আমার ফিরনি রেডি হয়ে গেছে। আর ফিরনিটা অনেক মজা হয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করবেন।